যে জাহান নামের আগুন আল্লাহ রব্বুল আলমের তেজ করতে করতে এমন তেজ হবে জাহান নামের আগুন এক অংশ আর অংশকে খাইয়ে ফেলাইবে এত তেজের হবে তা আমাদের বাংলাদেশের ভিতরেও রাজনীতি করতে করতে এমন তেজই হয়েছে এখন নিজেরা নিজেদের খাইয়ে ফেলায় নিজেরা নিজেদেরকে খেয়ে ফেলায় তাই যদি নিজেরা নিজেদেরকে খায় দেশ কি করবে হ্যাঁ তোর বলাই লাগে না আমরা মানছি আমরা তখন নামছিলাম মানুষের দেশের দেশ রক্ষার জন্য মানুষের যান মাল ইজ্জতের নিরাপত্তার হত্যার জন্য আফসুস এগুলো মানুষত্ব নাই তখনও মায়ের কান্না বন্ধ হয় নাই তখন মা চিৎকার করে কাঁদতেছে কি কাঁদতেছে সন্তান হারা মা বলতেছে না আমার সন্তান আমাকে মা বলে ডাকে না যার সন্তান হারা গেছে সে বসে যে মায়ের কোলে সন্তান হারাই হয়েছে সেই মা বসে তার কলিজাটা কেমন করে তখনো তাদের চিৎকার বন্ধ হয় নাই

আমাদের কথা নিয়ে মিসকি মিসকি হাসে ঠিক মারে আমাদেরকে ধর্ম অন্ধ বলে কিন্তু আমার বাজানদেরকে সংক্ষেপে বলি কোন আমি কেন এখন আমাদের মাঝে নাই চ্যালেঞ্জের আয়াত নাই হ্যাঁ এই টিপকেরি না মারি আমাদেরকে গালি না দিয়া দুনিয়ার জিন্দিগি কিন্তু একটাই দ্বিতীয়বার ফেরত পাবানা এই একবার যদি কেউ দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে যাও আর দ্বিতীয় ফেরত আসতে পারবো না আর দুনিয়া মাঝরা তুলা ফেরত এই দুনিয়াটাই হলো ওই আখের হাতে সম্পদ কামাই করার জায়গা আমরা বারবার আহ্বান করতেছি তোমাদের পায়ে ঘাটলায় পানি হয়েছে পেয়ালাও হাতে আছে এখন পানি বাচ্চারা হইলে কেমন করে পাগল হইয়া যায় পানির কাছ থেকে আনা যায় না ও পানি তো পাগল হয়ে যায় আমার নাতিজাতি আছে তো দেখি তো অবস্থা পাহারা দেখুনছো রাতের দর্শক হলো আজকে বৃষ্টি দিয়ে শুরু করে দিছে হচ্ছে পাড়া দিয়ে রাখা ওই তাই সেখানে এই বাচ্চারা একা পানি পেয়েছে আর টয়ানো হাতে আছে এখন পানি উঠায় আর পানি খট খটখট করে হাসে ডাকলায় আর কোনো লোক নাই একটা বুজদার মানুষ দেখো ডাকলার পাশ থেকে রওনা করে তখন একাই বাচ্চাকে কেউ ঘাটলা রেখে যায় জামি দেওয়ার মানবতা আছে পারবে তখন দৌড় দিয়ে যায় বাচ্চাকে ধরে না তার ধরলে বাচ্চা তো হাসতে হাসতে খুব খুশিতে খুশিতে তার সঙ্গে চলে আসে হ্যাঁ খুশি দেখে না ধরলে তাকে লাগতে কামড় ঘুষি ও শক্তি যা আছে চাইলে অত বেলায় মানে তোমার শরীরের মধ্যে যাইবে না যাইবে না পানির পাশ থেকে কিন্তু যত আয়। আর যত কামড়ায় যত চিল্লে ওকে পানির পাশে কেউ রাইখে যায় কেন যায় না তখন বুঝবার বলে বাজান তুমি তো বোঝো দেয় তুমি তো পানির খেলার মজা পাইছো তুমি তো পানির পাশ থেকে যাইতে চাও না কিন্তু খোদা না খাস্তা খেলা করতে করতে যদি একটু পানির ভিতরে করিয়ে যাও আর হাসি থাকবে না আর দিন দুনিয়া দেখতে পারবা না ঠিক আমরা ওলামাই খেলার হক্কা নেই আমরা কলামে হাতি সরুযোগী দেখতেছি এক সাইডে আমার বাজাম এক পর্দা আলে না পারি না এই দুনিয়ার ভিতরে চিত্ত বিনোদন আনন্দ ফুর্তি হওয়া পা এই বিভিন্ন ধরনের সম্পদ সম্মান পাওয়ার পরে আমরা যখন বলি বাজা যেই রাস্তায় তোমরা চলছ এই রাস্তা কিন্তু সামনুজাহ যখন বলি ওদিকে যাওয়া যাবে না বাজান কপাল বারো ফেরো তখন আমাদেরকে গালি দেয় সুযোগ পাইলে মারতে ওঠায় আর যারা এই নীতি আদর্শ লালন করে না যারা সই আইন সহ বিভিন্ন কাজে ঠিক করেই মারে সহ্য করতে পারে না যারা নাকি সরি আইনের উপরে ঘিরি না হে আল্লাহর বান্দারা ইসলাম পণ্ডিতের উত্থান সহ্য করতে পারে না তখন এক শ্রেণী যারা ইসলামী নীতি আদর্শ লালন করে না ওরা নাম ছিল তখন চাঁদাবাজিতে চাঁদাবাজিতে লিপ্ত হয়েছে স্টেশন দেখো ঘাট দেখাণিজ্যুল বলতেছি একটা নিকির গুরুত্ব প্রয়োজন সম্পর্কে আল্লাহ রব আলমী ওর আনুল কারিমের ভিতরে বলছেন ফামাইয়া আমার ইয়া আমার যার পরিমাণ তোমার যদি নেকি থাকে তার ফল তুমি ভোগ করতে পাবে যার পরিমাণ গুণা থাকলে তার ফুল ভোগ ফল ভোগ করতে হবে আমি বলছি না আল্লাহ বলছেন যাররা কাকে বলে একটা কাপড় ধুইয়া নিগ্রাইয়া রোদ্রের ভিতরে ঝাড়া দিলে লক্ষ লক্ষ রেণু রেণু দেখা যায় এক একটা রেণু কি বলা হয় যার এই পরিমাণ গুণা থাকলে তার ফল ভোগ করতে হবে বলছেন নেকি জায়গা কিন্তু দুনিয়াতে কোথায় যদি একটা নেকির কারো ঠেকা বাজে একটা সংগ্রহে কোন সুযোগ নেই বলে কেন নাই তেমতের ময়দানটা তো ভয়াবহ হবে আল্লাহ রব আলম কোরআনুল করিমের মধ্যে আগে ঘোষণা করে আমাদেরকে স্মরণ করাই দেওয়ার জন্য বলছেন ইয়া উমা ইয়া ফিরজুল মারউমিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সহিবাতিহি ওয়া মানি লিখুল লিমরি ইন মিনহুম یওমা ইদিন শাকমান ইয়ুহনি বলছেন মা পর্যন্ত সন্তানের পরিচয় নাদিয়া সন্তান থেকে মা ভাই যাবে আল্লাহ মা যদি সন্তান থেকে ভাই যায় মায়ের চেয়ে দুনিয়াতে আদরের কেউ আসল আছে তাহলে মা যদি পরিচয় না দিয়ে ভাগে তাহলে মায়ের সে আদরে যেহেতু কেউ নাই তাহলে অন্য কেউ আপনাকে নেকি দিবে এ চিন্তাও করা নেকি সংগ্রহের জায়গা কোথায় সবাই মুখ খুলে বলেন দুনিয়া তা আজকে যারা মাহফিলে আসছে নিয়াজাদের সহি আল্লাহ কবুল করে লক্ষ লক্ষ নেকি আমল নামায় দান করবে তা যারা মাহাপিলে আসছি জিৎসি না ঠকসি বলেন জিৎসি আর যারা আসে নাই ঠকছে কথা ঠিক কিনা জিসি আর ঠকছে কিন্তু এক শ্রেণী দেখবেন বর্তমানে মুসলমানের ঘরে জন্মগ্রহণ করার পরেও আমাদের এই কথাগুলো নিয়ে তারা হাসা হাসি করে টিপকেল মারে একজন আরেকজনের একজনের গায়ে ঢেইলা ঢেইলা তারপর পরে কথা ঠিক কিনা এক শ্রেণী বর্তমানে বের হয়েছে আমাদেরকে বলে নাউজুবিল্লা ধর্ম অন্ধ বলে নাউজ আমরা নাকি সমাজের বোঝা আমরাই নাকি দেশটা আল্লাহ মাফ করুক দেশ যে কারা খাইছে তা তো পেপার পত্রিকা খুললেই আমরা দেখি দেশটা হুজুর খায় নাই দেশ খাইছে খাজুরেরা ঠিক না তা হুজুররা কি খাইছে কি করছে তাদের ক্ষেপ্তু কেন একসাইডে বর্তমানে বাইরে তারা বলে তারে রহমান যে মৌলবাদীর অভয়ারণ্য বাংলাদেশে যেন না ঘটে বক্তব্য না এইবার বিএনপির মহাসচিব কি বলে মৌলবাদীদের অর্থাৎ দক্ষিণ পন্থা ইসলামী পন্থাদের উত্থান এইটা তারা খুব চিন্তিত বিঘ্নিত মানে অস্থির কথা ঠিক না বেঠি আবার কি বলে বিশ্বাসী না যদি কোনো মুসলমান তাইলেও শুনে বলে ও মুসলমান থাকে না আমরা নামাজ পড়ি এরা সরিয়ে না রোজা রাখি সরিয়া না তাহলে যদি কেউ বলে আমরা সরিয়া আইনে বিশ্বাসী না সে মুসলমান থাকে হ্যাঁ আল্লাহ মাফ করুক আমাকে সহ সবাইকে এরকম মুসলমানের সংখ্যা বাংলাদেশে আসে না নাই আচ্ছা এরা আমাদেরকে বলে আমরা ধর্ম অন্ধ আমরা এই দেশ খাইছি আমরা এই বোঝা আসলে ব্যাপারটা তো বোঝেন নাই ওরা চাই কি আমরা চাই কি ওরা চায় পাশ্চাত্যের যে নীতি আদর্শগুলো আছে যে কালচারগুলো আছে এইগুলো আমাদের যে বাস্তবায়ন করবে বিদেশিদের কালচার কি জানেন ওদের সংস্কৃতি কি তা জানেন প্রেসিডেন্ট থেকে শুরু করে এলাকার চৌকিদার পর্যন্ত কেউ দাবি করতে পারে না সন্তানটা আমার দেশ সিলেটে মনে আছে কত বছর আগে কয়েক বছর আগে একটা আমরা যাওয়ার পরে অনেক সময় দেখা হইলে সে আমাদের খুব খ্যামমুখ করতো আমি জিজ্ঞাসা করি তার সব ফ্যামিলি থাকে আমেরিকা আমি জিজ্ঞাসা করি আপনার সন্তান কয়জন। তাই ছেলের কথা বললো দুইজন আর মেয়ের কথা মনে নেই। আমি বললাম ছেলেরা কি করে হুজুর বলতে পারি না আমি খুলে মানি আপনার ছেলেরা কি বলে আপনি বলতে পারেন না মানি কলে হুজুর ওই দেশের কালচার হলো ছেলে মেয়ে বড় হওয়ার পরে যেরকম ইচ্ছে সেরকম সে চলবে যেরকম ইচ্ছা সেদিকে তাকে বাধা দেওয়ার কোনো আইন নাই যদি কোনো বাধা দেয় আর ছেলে মেয়ে যদি অভিযোগ করে তাহলে বাপ মাকে নিয়ে জেলের ভিতরে ঢুকিয়ে রাখে দেখো ছেলেরা কোথায় গেছে হুজুর বলতে পারি না এরা কি মানুষের দেশ এরা কি সভ্য দেশ এটা কি মানুষের সমাজ না পশু না পশু আপনাদের আছে না আছে কুত্তের হয় আচ্ছা বাচ্চাগুলো যখন বড় হয় মায়ের সঙ্গে বাচ্চার যোগাযোগ কি থাকে থাকে আর মা একদিকে বাচ্চা গরু আছে গরু বাচ্চা বড় হইলে গরু কোন দিকে বাচ্চা কোন দিকে আছে কোনো সম্পর্ক তাহলে এইটা কি মানুষের সমাজ না পশুর সমাজ

বিদ্যা আসলে বাপমা যখন বুড়ো হয় তখন তাদের কে নিয়ে বিদ্যা শ্রমে খরের খাওয়ািয়ে রাখে ঠিক হাই হাই বাপমা যখন বুড়ো হয় তখন তো বাপমার খেদমত বেশি দরকার কথা বলে না আর ওরা ওই সময় নিয়ে খরের ভিতর খাওয়ািয়ে রাখে আর ইসলাম কি શીখে দেয় এই আমার উম্মতেরা আল্লাহু আকবার ওয়া সাল্লাম বলে বাপমাকে জানতে পারছো অথবা দুইজনে একজন তাদের খ্যাত করে দুনিয়া থাকা অবস্থায় যে বৃহস্প কামাই করে নিতে পারো নাই ওর ধ্বংস হোক এর অর্থ কি আল্লাহ সাল বাপ মায়ের এর খ্যাত মু এমন তাকিব দিছে যে খ্যাত না করলে বৃহস্ত কামাই করে না হতে পারলে ধ্বংস হয়ে যাবে কথা ঠিকই না এই আল্লাহ আলহিহি সাহাবাইকারকে বলেন বাপ মায়ের সঙ্গে এরকম কোনো খারাপ আচরণ করা যাবে না যেই আচরণের মাধ্যমে বাপমা কষ্টদায়ক শব্দ তাদের জবান থেকে বের হয় আহ উত আসার নাই সাহাবাইকার বলতেছেন হে আল্লাহ রসুল্লাহ বাপ বাপমা যদি আমাদের উপরে জুলুম করে অন্যায় অবিচার তাইলে কি তাদের সঙ্গে তো খারাপ আচরণ করা যায় না আল্লাহ রসুল সাল্লাই আসাল্লাম বলেন ইন জলমাকা ও ইন যালমাকা ওয়া ইন যালমাকা একবার না তিনবার যদি বাপমা তোমাদের উপরে জুলুম করে অন্যায় করে অবিচার করে তারপর বাপমার সঙ্গে এরকম কোন আচরণ করা যাবে না যে আচরণের মাধ্যমে বাপমা কষ্ট পায় কষ্টদায়ক শব্দ বের হয় এটা শিখাইছে ইসলামী নীতি আদর্শ ঠিক কথা বলেনা না আর ওরা শিখাইছে বাপ কই মা কই সন্তান কই বাচ্চা কই এই বুড়া বয়সী খরের ভিতরে একটাই রাখে এটা মানুষের জীবন না প্রচুর সেও খারাপ কথা ঠিক না ঠিক আর এই কারণেই তো ওরা আশরাফুল মাকমুখাত মানুষগুলোকে আপনারা দেখছেন ফিলিস্তিনের মধ্যে হায় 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 অন্যায় পাবে আমার মা বোনদেরকে আমার বাচ্চা বাচ্চাগুলোকে কীভাবে হত্যা করলো বরণ করাইলো ওদের ভিতরে মানুষত্ব থাকলে কোনোদিন পারে কোনোদিন পারে কোনোদিন পারে তাহলে ওদের ভিতরে মানবতাও নাই আছে আছে আসে এক শ্রেণী বর্তমানে ওই কালচারে অভ্যস্ত হয়েছে কারণ ওরা মজা না কথা কয় না মেয়েরা ছেলের একসঙ্গে আড্ডা মারতে বলাদলি করতে দেখা মজা না কথা কয় না গান বাজা ভাই এখন অশ্লীলতা চিত্ত বিনোদন মজা না এরপরে চাকরি করে এই হাজার ধরো দশ হাজার পনেরো হাজার বিশ হাজার টাকা বেতন পায় আর আমাদের প্রধানমন্ত্রী যে বাংলাদেশে ছিল হাসিনা সে বলে আমার চারশো কোটি টাকার মতো মালিক কয় এমন কি শরীর তাই বলে আমার প্রিয় সে হেলিকপ্টার ছাড়া হেলিকপ্টার ছাড়া বলে চলি চারশো কোটি টাকার মালিক কথা বুঝা গেল রোডের ভিতরে মানবতাও নাই দেশ প্রেমও নাই এবং ওরা ওখানে বৈশে বৈশা কিভাবে তোমার আমার পকেটে টাকা লোপাট করবে এই সিনটা সবসময় তাকে ব্যস্ত কথা থেকে না আর ইসলামী নীতি আদর্শ এমন এক নীতি আদর্শ যে নীতি আদর্শের মাধ্যমে আপনারা দেখছেন পাঁচই আগস্ট যখন বাংলাদেশের ভিতরে অভ্যুত্থান হলো তখন দেখছেন যারা ইসলামী নীতি আদর্শ লালন করে তারা তখন নামছিল দেশ রক্ষার জন্যে সংখ্যালঘুদের যান মা ওদের উপাসনালয়গুলো সংরক্ষণের জন্য কারণ ভারত সহ বিভিন্ন কাজে আমাদের দেশ যেন অশান্তি করতে না পারে এইটা উঠাইয়া দিয়া যে হিন্দুদের সব সজালয় হয়ে যেতে আছে সবাই মানিয়ে আছে যেতে আছে এইটা যেন না প্রচার প্রসার করতে না পারে এই জন্য আমরা ভাবছি দেশ রক্ষার জন্যে পুরো প্রহারায় তখন আমরা নামছিলাম রাস্তার মধ্যে আপনারা দেখছেন ট্রাফিকের সিগন্যাল দায়িত্ব পালন করার জন্য নজরে পড়ে নেই পড়ে না পরে আর যারা এই নীতি আদর্শ লালন করে না যারা সহি আইন সহ বিভিন্ন খাতে কেড়েই মারে হে মৌলবাদের অবয়ারণ্য সহ্য করতে পারে না যারা নাকি শরী আইনের উপরে ঘি না হে আল্লাহর বান্দারা ইসলাম পদ্ধতির উত্থান সহ্য করতে পারে না তখন এক শ্রেণীর যারা ইসলামী নীতি আদর্শ লালন করে না ওরা নাম ছিল তখন

এই জন্য আমি যারা অত্যাচার শ্রেষ্ঠান কৃপাকার হিসেবে আমরা মানছি আমরা তখন নামছিলাম মানুষের দেশের দেশ রক্ষার জন্য মানুষের জান মাল ইজ্জতের নিরাপত্তার জন্য আফসুস এগুলো ভিতরে মানবত্ব নাই তখন মায়ের কান্না বন্ধ হয় নাই তখন মা চিৎকার করে কাঁদতেছে কি কাঁদতেছে সন্তান হারা মা বলতেছে আজকে কয়েকদিন পর্যন্ত আমার সন্তান আমাকে মা বলে ডাক দেয় না আমার সন্তান আমাকে মা বলে ডাকে না যার সন্তান হারা গেছে সে বোঝে যে মায়ের কোলে সন্তান হারায় হয়েছে সেই মা বোঝে তার কলি যেটা কেমন করে তখন তাদের চিৎকার বন্ধ হয় নাই আর এই পশুর গুরু তখন নামছে সাদাবাজিকে সাদাবাজি কইরা বাজি কইরা স্টেশন দখল করিয়া তোর কত টাকা লাগে রে করবি কি হ্যাঁ অফিসের গলের দুনিয়াতে অশান্তি আখেরাতে অশান্তি ওই সব ঘরের ভিতরে শান্তি নাই ওই সব ঘরের ভিতরে অশান্তি কথা ঠিক না বে ঠিক এই জন্য আমার ভাইদেরকে বলবো পর্দালে মাগুনদেরকে বলবো এরা আমাদের কথাগুলো শোনার পরে আমাদের কথা নিয়ে মিসকি মিসকে হাসে মারে আমাদেরকে ধর্ম অন্ধ বলে কিন্তু আমার বাজানদেরকে সংক্ষিপে বলি আমি কাহিম এখন আমাদের মাঝে নাই চ্যালেঞ্জের আয়াত নেই হ্যাঁ এই টিপকিরি নামারি আমাদেরকে না দিয়া দিদির জিন্দগি কিন্তু একটাই দ্বিতীয়বার ফেরত পাবা না এই একবার যদি কেউ দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে যাও আর দ্বিতীয় ফেরত আসতে পারবা না আর দুনিয়া মাঝরা তুলে আখেরা এই দুনিয়াটাই হলো ওই আখেরাতের সম্বল সম্পদ কামাই করার জায়গা আমরা বারবার আহ্বান করতেছি তোমাদের পায়ে ধরি তোমাদের অনুরোধ করে কেন ছোট দিয়ে আড়াই বছরের বাচ্চা পানির ঘাটলায় পানি হয়েছে পেয়ালাও হাতে আছে এখন পানি বাচ্চারা হইলে কেমন করে পাগল হইয়া যায় পানির কাছ থেকে আনা যায় না ও পানি থাকলে পাগল হইয়া যায় আমার নাতি তাতি আছে তো দেখি তো অবস্থা পাহারা দেয় কোন সময় রাতে দরজা খোলা আসতে ঢুকিয়ে যাই শুরু করে দিচ্ছে পানি চালিয়ে বুঝছে পাহারা দিয়ে রাখাও কঠিন তাই সেখানে এই বাচ্চারা একা পানি পেয়েছে আর পেয়ালাও হাতে আসে এখন পানি উঠায় আর পানি দিয়ে খেয়ে খটখট করে হাসে গাটলায় আর কোনো লোক নাই একটা বুঝদার মানুষ যখন ঘাটলার পাশ থেকে রওনা করে তখন একাই বাচ্চাকে কেউ ঘাটলা দেখে যায় যাবে তো আর মনে মতো আছে পারবে তখন দৌড় দিয়ে যায় বাচ্চাকে ধরে না ধরলে বাচ্চা তো হাসতে হাসতে খুব খুশিতে খুশিতে তার সঙ্গে চলে আসে হ্যাঁ খুশি দেখে ধরে তাকে লাগতে তামর ঘুষি ও শক্তি যা আছে চাইলে আত্ম দাঁড়ায় মানে তোমার শরীরের মধ্যে যাইবে না যাইবে না পানির পাশ থেকে যত লাগতে আয় আর যত কামড়ায় যত চিল্লায় ওকে পানির পাশে কেউ রাইখে যায় কেন যায় না তখন বুঝদার বলে বাজান তুমি তো বোঝো নাই তুমি তো পানির খেলার মজা পাইছো তুমি তো পানির পাশ থেকে যাইতে চাও না কিন্তু খোদা নাখাস্তা খাস্তা খেলা করতে করতে যদি একটু বিরেয়ে পানির ভিতরে পড়িয়ে যাও আর হাসি থাকবে না আর কোনোদিন দুনিয়া দেখতে পারবা না ঠিক আমরা ওলামাই খেলাম হকানি আমরা কোরআন এবং হাদিস অনুযায়ী দেখতেছি এক শ্রেণী আমার বাজার আমরা এক শ্রেণী পর্দা আলে মা বলিরা এই দুনিয়ার ভিতরে চিত্ত বিনোদন আনন্দ ফুর্তি আল্লাহ এই বিভিন্ন দলের সম্পদ সম্মান পাওয়ার পরে আমরা যখন বলি বাজা যেই রাস্তায় তোমরা চলছ এই রাস্তা কিন্তু সামনে জাহান্ন কথা ঠিক না যখন বলি ওদিকে যাওয়া যাবে না বাজান কপাল বারো ফেরো তখন আমাদেরকে গালি দেয় সুযোগ পাইলে মারতেও চায়